ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। ঠিক না ঠিক? আরেকবার দু চোখ বন্ধ করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কথাটা আপনাদের মাঝে বলতেছিলাম খারাপ লাগতেছে নাকি? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে কান লাগান। আজকে আমার বাচ্চা মাদ্রাসায় যায় না কেন, আমার বাচ্চা মাদ্রাসায় পড়ে না কেন? এটার সর্বোচ্চ চক্রান্ত হচ্ছে কার? শয়তান। জোরে বলেন কার? কারণ মাদ্রাসায় গেলে ওই বাচ্চাটা আলেম হবে, আর একজন আলেম যদি হয়, এই একজন আলেম হাজার হাজার মানুষকে দ্বীনের দাওয়াত দিবে। আর যখন এই দ্বীনের দাওয়াত দিবে, এক হাজার মানুষ যদি দ্বীনের দাওয়াত পায়, ওই এক হাজার মানুষের মধ্যে মিনিমাম একশো জন মানুষ দ্বীন কবুল করবে, একশো জন মানুষ নামাজ পড়বে, ইবাদত করবে। ওইটাই শয়তানের লস। এই জন্য শয়তান সবসময় চায় আমি মাদ্রাসার বাচ্চাদেরকে কেমনে পথভ্রষ্ট করি। বলে ঠিক কিনা? যেমন পথভ্রষ্ট করার চেষ্টা করেছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হাজেরাকে, জোরে বলে ঠিক কিনা? হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য যখন নিয়ে গিয়েছিলেন, যখন মিনা বাজারে নিয়ে যাবেন কুরবানি করার জন্য, আল্লাহর আরশে আজিম থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। খারাপ লাগতেছে নাকি? আল্লাহর আরশে আজিম থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, তোমার সন্তানকে কুরবানি করো, কুরবানি করো। আল্লাহর পরীক্ষা পাশ করার জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে মিনা বাজারে যাইতেছেন। হঠাৎ করে শয়তান ও তার মায়ের কাছে গেছে, ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে। কার কাছে বলেন? সর্বপ্রথম শয়তান ধরলে কারে ধরে? ভাই একটু কথা বল না। শয়তান সর্বপ্রথম কাকে ধরছিল বলেন? মহিলা না পুরুষকে? সর্বপ্রথম কাকে ধরছিল একটু শোনান। মহিলা।